শুভ সকাল বন্ধুরা, মেঘার পরিবারের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। আজকের ভিডিওর আবারও প্রথম ঝলকে দেখিয়ে দিলাম সারা ভিডিও জুড়ে তোমাদের সাথে ঠিক কি কি শেয়ার করতে চলেছি। কত সুন্দর দেখো কেতকী ফুলগুলো ফুটেছে, আর এই দেখো ফুল বাগানের মাঝে আমার মা কত সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়ে গেছে। আর চুলের এই রাবার ব্যান্ডটা দেখো নিজে হাতে বানিয়েছে। এই ধরনের ক্রিয়েটিভিটি নিয়ে সারাটা দিন আমার মার যে কিভাবে কেটে যায় নিজেই বলতে পারে না। আমিও সাজুগুজু করে রেডি হয়ে গেছি, আর আমাদের সাথে রেডি হয়েছে আমার কাকিমা। আমরা সবাই মিলে আজকে যাচ্ছি বাণীপুর লোক উৎসবে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল বাণীপুরের লোক উৎসবটা ঠিক কেমন হয় দেখব নিজের চোখে। এত গল্প শুনেছি, কিন্তু বাণীপুর থেকে এতটা কাছে থাকা সত্ত্বেও নিজের চোখে মেলাটা কোনোদিনও যাওয়া হয়নি। প্রতিবারই প্ল্যান করি যে যাব, আর কোনো না কোনো কারণে ঠিক আর যাওয়া হয়ে ওঠে না। এইবারে তো আমরা ভেবেই নিয়েছিলাম এই রোববার আমাদের যেতেই হবে। তো সেই রকমই আমি, আমার মা, কাকিমা আর আমার বর, আমরা এই চারজন মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম বাণীপুর লোক উৎসবের উদ্দেশ্যে। রাস্তাঘাট তো মোটামুটি ফাঁকাই, যেহেতু আমরা গ্রামের দিকে থাকি। এই দিক থেকে বাণীপুরে যাওয়ার জন্য বাই রোড ভেতরের অনেকগুলো ছোট ছোট গ্রামীণ সড়ক আছে, যেইটার দিয়ে গেলে মোটামুটি হাতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট সময় থাকলেই আমরা পৌঁছে যেতে পারবো বাণীপুর লোক উৎসবে। দেখো আমরা চলেও এসেছি, আর এটা হচ্ছে ফোর হুইলারের পার্কিং জোন, যেখানে বিশাল বড় মাঠ একটা রয়েছে, আর এখানে পুরো গাড়িতে ভর্তি হয়ে যায়। আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম কারণ বাড়ি ফেরার আমাদের তাড়া আছে, তো সেই কারণে তখনও মাঠ ভর্তি হয়নি। কিন্তু যখন বাড়ি ফিরছিলাম তখন দেখলাম মাঠ পুরো গাড়িতে ভরে গেছে। পার্কিং জোন থেকে বেরিয়ে বেশ কিছুটা পায়ে হাঁটা পথ, কারণ এই জায়গাটা নো এন্ট্রি করে দেওয়া হয়। তো সেই পথ ধরেই আমরা এগিয়ে চলেছি বাণীপুর মেলার উদ্দেশ্যে। বেশ অনেকটাই কিন্তু পথ, তাও গল্প করতে করতে সকলে মিলে হাজির হয়ে গেলাম। আর মেন গেটের বাইরে থেকেই দেখছি রাস্তার দুই ধারে মেলার হরেক রকম পসরা সাজিয়ে লোকজন বসে পড়েছে। আর বাণীপুরের মেলার সবথেকে বড় আকর্ষণ হলো এখানকার হাতের কাজ।
ভীষণ সুন্দর জ্ঞানীগুণী মানুষের সমারোহে এই মেলা প্রাঙ্গণ হয়ে ওঠে ভীষণ আকর্ষণীয়। এদিকে বড় বটগাছের তলায় বাউল মঞ্চ করা হয় এবং সেখানে ননস্টপ বাউল গান হতে থাকে, সেটাও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তারপর ওইখান থেকে আমরা চলে যাচ্ছি বাণীপুর মেলার যে মেইন গেট সেইখানে। এক ঝাঁক ভালোবাসা আকাশে উড়িয়ে দিয়ে এক কাকু দাঁড়িয়ে আছে বিক্রি করবার উদ্দেশ্যে কিছু বেলুন। আর এদিকে দেখো ইনস্ট্যান্ট হাতের কাজ তৈরি করছে এবং বিক্রি করছে, চাইলে কালার কাস্টমাইজেশনও ওরা করে দিচ্ছে। আর বাঁশের এই ফুলদানিগুলো দেখতে ভীষণই ভালো লাগে, এগুলো জেনারেলি আসাম বাঁশ দিয়ে তৈরি হয়। আর এইদিকে দেখো সেই ছোট্টবেলার খেলনাগুলো। আর এই যে জিনিসটা তৈরি করছে এটা কিন্তু আসামের বাঁশ থেকে তৈরি, যেটা দেখতে ভীষণই সুন্দর এবং নিখুঁত শৈল্পিক কর্ম শিল্পী কিন্তু ফুটিয়ে তুলেছে। প্রচুর লোক ভিডিও করছিল, আমিও একটু করে নিলাম। এরপরে দেখো ঝুড়ি বোনা চলছে, এদিকে কুলো বোনা চলছে, বেশ ভালো লাগছিল। যেহেতু দিনের আলো থাকতে থাকতেই আমরা এসে পৌঁছিয়েছি, সেই জন্য ভেবেছি মেলাটা আজকে পুরোই ঘুরে দেখব। কিন্তু সত্যি কথা বলতে যা বড় মেলা, আমি এত বড় মেলা শান্তিনিকেতনের মেলা ছাড়া আর কোনোটাই দেখিনি। সমগ্র মেলাটা একদিনে পুরো ঘুরে দেখা প্রায় অসম্ভব। এদিকে হাতের কাজের কাঠের কিছু জিনিস যেটা দেখতে ভীষণ আকর্ষণীয়, বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর তারপরে এই শীতের দিনের কাশ্মীরের যে টিউলিপ বাগান, মনে হচ্ছে সেইখানে চলে এসেছি। এই জায়গাটা ফুল বাগান হলেও আদতে একটা সেলফি জোনে পরিণত হয়েছে। প্রত্যেকটা মানুষ এখানে এসে দাঁড়িয়ে ছবি তুলছে। আর এদিকে দেখো বেতের বোনা সব হরেক রকম জিনিস নিয়ে পসরা সাজিয়ে হাজির হয়ে গেছে এই দাদা। হাতের কাজ এক্কেবারে নিখুঁত। আর মেলা হবে আর সেখানে মেয়েদের সাজগোজের জিনিস থাকবে না, সেটা তো হতেই পারে না, তাই না? বেশ কিছু ক্রিস্টালস আইটেম, বেশ কিছু পুঁতির আইটেম, বেশ ভালো লাগছিল দেখতে। এরপরে গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম খুব চেনা একজন মানুষের দোকানে। আমার এক জেঠুর মেয়ে আর এক পিসির ছেলে, দুই ভাই বোন মিলে এখানে স্টল দিয়েছে। গভর্নমেন্ট থেকে যে কার্ডটা থাকলে ফ্রি অফ কস্ট স্টল দেওয়া যায়, এদেরও সেই কার্ড আছে। ওই জন্য এরাও বিভিন্ন মেলায় বেশ সুন্দর করে দোকান দেয়। দুই ভাই বোন মিলে বেশ জমিয়ে দোকানদারি করছে। আর দাদাকে আর দিদিকে দেখে আমারও তো মন ভালো হয়ে গেল।
যদিও আমরা আগে থেকেই খবর নিয়ে এসেছিলাম যে দাদা আর দিদি এখানে দোকান দিয়েছে, একজন উডের ওপরে আর্ট অ্যান্ড ক্রাফট আর একজন জুয়েলারির ওপরে আর্ট অ্যান্ড ক্রাফট। দুই ভাই বোন পাল্লা দিয়ে দোকানদারি করছে। দুজনের থেকেই কিন্তু বেশ কয়েকটা জিনিস আমরা কিনে নিয়েছিলাম। কোনটা ভালো লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমার কিন্তু ওই হাঁস দেওয়া যে হারটা ভীষণ ভালো লেগেছে। আর এরপরে দেখো পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম ক্যালেন্ডার বলে ইনি দাবি করছেন। তো সত্যি এত ছোট ক্যালেন্ডার আমি দেখিনি, একেবারে পকেট ক্যালেন্ডার যাকে বলে। আর এরপরে এই ক্যালেন্ডারগুলো দেখো, টেবিল হোল্ডার, ভীষণ ভালো লাগছিল দেখতে, বেশ ইউনিক কিন্তু। যেহেতু আমি একটা স্কুলের সাথে কর্মরত, তো মেলায় এসে মনে হচ্ছিল যে স্কুলের জন্য একটা কিছু নিয়ে যাই। তো ভাবলাম এই ছোট খোকা বলে অ আ সহজ পাঠের স্ট্রাকচার দিয়ে তৈরি এই ক্যালেন্ডারটা আমাদের স্কুলের জন্য একেবারে পারফেক্ট হবে। তাই দোকানদারকে বললাম যে আমার এইটাই চাই, আর উনিও কিন্তু প্যাক করে দিলেন। স্কুলের জন্য এটা নিয়ে এসেছি, সকলে দেখে ভীষণ খুশি হয়েছে। এরপরে এই নেম প্লেটসগুলো দেখো কি ভীষণ সুন্দর লাগছে। যেদিন আমার নিজের বাড়ি হবে, সম্পূর্ণ নিজের, সেই দিন একটা নেব। এরপরে গ্লাস পেন্টিংয়ের এই কাজগুলো অপূর্ব সুন্দর, ভীষণ ভালো লাগছিল দেখে, মনে হচ্ছিল একটা নিয়ে যাই, কিন্তু বাড়িতে বেশ এক দুটো আছে, ওই জন্য আর নিলাম না। এদিকেও বেশ কিছু টেবিল ক্যালেন্ডার ছিল, খুব মানে ইউনিক লাগলো এইবারের মেলায় এই জিনিসটা। আর হার কানের দুলের ভেরিয়েশনের কথা কি বলবো, সে তো প্রতি পদক্ষেপ এগোচ্ছি আর একটা করে নতুন জিনিস চোখে পড়ছে। শান্তিনিকেতন লেদারের আইটেমগুলোও বেশ মনোগ্রাহী ছিল। কর্ডসের আইটেম, ক্রিস্টালসের আইটেম, বেতের আইটেম, শীতল পাটির আইটেম ভীষণ সুন্দর। যেটা দেখছি সেটাই মনে হচ্ছে একটা কিনে নিই, কিন্তু পকেটের কথাও তো চিন্তা করতে হবে, তাই ভেবে চিন্তে অল্প কয়েকটা জিনিস কিনেছি। আর এই টেবিল ল্যাম্প শেডগুলো দেখো এত সুন্দর আর কালারফুল, দেখেই মন ভালো হয়ে যাচ্ছিল। হাতের কাজের এই স্কার্ফগুলো, ওড়নাগুলো ভীষণ ভালো লাগছে। পটচিত্র আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বেশ ফেমাস একটা জিনিস। আর এদিকে দেখো মাটির জিনিস, কেউ দেখে বলবে এগুলো মাটির তৈরি, এত সুন্দর। আমি কিন্তু একটা হিল স্ক্র্যাপার কিনে নিয়ে এসেছি, ভীষণ সুন্দর হয়েছে দেখতে। আর এরপরে এই জিনিসগুলো দেখো, কত জিনিস আর ডেসক্রিপশন দেব, প্রত্যেকটা সুন্দর জিনিস, যেটা দেখছি সেটাই ভালো লাগছে। আর মেলায় এসেছি, মন তো খাবো খাবো করছে, আর শীতকালের দিনের মেলা মানেই তো পিঠে পুলির পরব, তো সেই জন্য এই ভাপা পিঠেটা দেখে আর লোভ সামলাতে পারলাম না।
বেশ চারজনে মিলে চারটে পিঠে খেয়ে নিলাম, আর দাদা দিদি এদের জন্য প্যাক করে নিলাম, আর বাড়িতে বাবা আর কাকার জন্য প্যাক করে নিয়েছি। আমরা মেলায় এসে আনন্দ করছি, তারা বাড়িতে রয়েছে, তাদের কথাও তো চিন্তা করতে হবে না। ভীষণ টেস্টি ছিল সত্যি বলতে, মনে হচ্ছিল আরও একটা খেতে পারলে ভালো হতো, কিন্তু সেটা মনেই হচ্ছিল, পেটে কিন্তু জায়গা ছিল না, সেই জন্য একটা খেয়েই আপাতত ক্ষান্ত দিলাম। সুন্দর করে এনজয় করে গরম গরম পিঠে খাওয়ার পরে এগিয়ে যাচ্ছি এদের দিকে। এদের কাছ থেকে বললাম না বেশ কয়েকটা জিনিস কিনেছি, তো সেইগুলো কিনলাম, আর দাদাকে আর দিদিকে একটা করে গরম গরম পিঠে খাইয়ে দিলাম। বেচারারা ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দোকানদারি করছে, আমরা খেলাম, আর ওদেরকে বাদ দিই কী করে। তারপরে আমার মা দাদার কাছ থেকে এই হাতা, খুন্তি, চপিং বোর্ড, হেনা তেনা অনেক কিছু কিনে নিল, আর আমিও দিদির কাছ থেকে কয়েকটা জিনিস নিলাম। আর আগের দিনের ভিডিওতে যে আমাদের ডান্সারের ভিডিও শো করেছিলাম, দিদির মেয়ে, ওর জন্য কাকিমা এই ব্যাগটা নিল, শীতলপাটির স্লিং ব্যাগ, খুব সুন্দর দেখতে কিন্তু। ব্যাগটা নিয়ে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি, কারণ আরও অনেক কিছু এক্সপ্লোর করা বাকি। দেখো ততক্ষণে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর চারিদিকে কি সুন্দর আলো জ্বলছে, দেখে মন ভালো হয়ে গেল। হাতের কাজের দিকের মেলার থেকে ঘুরে এসে চলে এসেছি এইদিকে গ্রামীণ মেলা। আসলে আমার আপাত দৃষ্টিতে দেখে যেটা মনে হয়েছে, বাণীপুরের মেলা কিন্তু দুরকমভাবে সাজানো হয়, একটা বেশ শহুরে ছোঁয়া আর একটা একেবারে গ্রামীণ মেলা। রাস্তার এপার আর ওপার, ভীষণ ইন্টারেস্টিং। আর এইখান থেকে কয়েকটা চীনামাটির জিনিসও কিনেছি। আর যেই জিনিসটা দেখলে আমাদের মতো মেয়েদের পা আর চোখ দুটোই স্থির হয়ে যায়, সেটা হচ্ছে ক্লাচার ক্লিপ আর কানের দুল। আমি কিন্তু এই দুটো জিনিসের ভীষণ বড় ফ্যান, তাই সেই দুটো জিনিসও কিনতে আমি একেবারেই ভুল করিনি। এরপরে আবার বেশ কিছু কাপ দেখছিলাম। মায়ের থেকেই বদঅভ্যাসটা পাওয়া যে এক কাপে বেশি দিন চা খেতে ভালো লাগে না, কিছুদিন গেলেই মনে হয় ওই কাপ দুটো বাদ দিয়ে আবার নতুন কাপে চা খাই। এরপরে পেট পুজো, পাওভাজি খেয়ে নিয়েছিলাম দুজনে মিলে। মা আর কাকিমা ছিল প্রোগ্রাম দেখতে ব্যস্ত, সেই ফাঁকে দুজনে মিলে একেবারে পেট পুজো সেরে আবার গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। দারুণ মেলা, ভীষণ ভালো লাগলো। এদিকে ঘড়ির কাঁটাও তো বলছে বেশ সময় হয়ে গেছে, গাড়ির দাদা ওয়েট করছে। তো সেই জন্য বাড়ি ফেরার সময় কিছুটা বাদাম কিনে নিয়ে গুটি গুটি পায়ে গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি।
কারণ শীতের বেলা বেশি রাত হলে বাড়ি ফিরতে কিন্তু একটু সমস্যা হয়ে যায়। আসার সময় দেখলে না কেমন মাঠের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে এলাম, যা কুয়াশা পড়ছে কদিন ধরে, রাত্রে তো যেতে বেশ ভয় ভয়ই লাগছিল। এদিকে দেখো আমরা বাড়ি ফেরার তাড়ায় এগিয়ে চলেছি, আর তখনও কত শয়ে শয়ে লোক মেলার দিকে যাচ্ছে। বেশ জমজমাটি মেলা। উত্তর চব্বিশ পরগনার মধ্যে কিন্তু banipur মেলা এক নম্বরে, আর সারাটা পশ্চিমবঙ্গের মধ্যে শান্তিনিকেতনের মেলা এক, আর বাণীপুরের মেলা দ্বিতীয় স্থানে রয়েছে। যেই কথাটা বলছিলাম যে রাত্রেবেলা দেখে কিন্তু বেশ সাবধানে যেতে হবে, প্রচণ্ড কুয়াশা ছিল। চলো তাহলে বাড়ির দিকে ফেরা যাক, ভিডিওটাও শেষ করি। সকলে মিলে অনেক ভালো থেকো।